দেখো বন্ধুরা, আজকে আমি কি কি রান্না করেছি। আজকে বৃষ্টি হচ্ছে, তারপরে আজকে সানডে, তো যার জন্য আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, খুব ভালো ওয়েদার। এই ভালো ওয়েদারের জন্য আজকে আমি দেখো মাংস রান্না করেছি, মাংস। আর এদিকে দেখো তেলাপিয়া মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, আমার ভাই গেছিলো, তো মাছটা দেখে বলে এই মাছটা খাবে, তো আমি নিলাম। বেশি নিইনি, দুটোই নিয়েছি, বুঝতে পারছো মাছটাও ভালো বড় বড়। তো দু পিস মাছ নিয়েছি, দুটো মাছটাকে আমি সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি, তেলাপিয়া মাছের ঝাল। আর এইটা দেখো পটলের দরমা, দেখো পটলের দরমাটা কেমন হয়েছে আমাকে সবাই জানাবে, কারণ আমি পটলের দরমা আগে কোনো দিন করিনি। তো আমার মেয়ে কদিন আগে করেছিল, খেয়ে আমার খুব ভালো লেগেছিলো। তো ও একটু ভালো করে করেছিল, দই টই দিয়ে করেছিল, তো আমি আর দই দিইনি, সর্ষে বাটাই দিয়ে করেছি। জানি না কেমন হবে, মনে তো হচ্ছে একটু ভালো হবে, হাতে একটুখানি ফেলে দেখেছিলাম, খেয়ে ভালো লাগছিল। তো আজকে আর বেশি কিছু করিনি, পটলের দরমা, মাছের ঝাল, আর এখানে হচ্ছে কি মাংস, তোমরা দেখে বলো এটা কিসের মাংস, মুরগি না খাসি? দেখো। আর ওখানে দেখো আমার ভাই খাচ্ছে, কারেন্টও চলে গেছে আমাদের, বৃষ্টি হচ্ছে দেখে, তো ওকে ভালোভাবে দেখা যাচ্ছে না। আর এখানে দেখো আম কেটেছিলাম চাটনি করব বলে, এ দেখো ঝুড়িতেও আম রয়েছে, তো আমগুলো সব পেকে গেছে। তো এই পাকা আমের চাটনি ভালো লাগবে না, যার জন্য আর আমি আমের চাটনি করলাম না, এটুকুই রান্না করলাম। আর আজকে তো ওয়েদারটা খুবই সুন্দর, খেতেও খুব ভালো লাগবে। তো তোমরাও জানাও কে কী আজকে খাচ্ছ।